সালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে সুন্দর কিছু চমৎকার বুটিক্সের কিছু কালেকশন নিয়ে। একদম নিউ ডিজাইনগুলো থাকবে ভিউয়ার্স, ঈদ কালেকশন থ্রি পিসগুলো। তো শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটা হলো P S boutique, eastern Mollika shopping complex, Elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে জিপে নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. Holding number তিনের উনিশ নম্বর দোকান ভিউয়ার্স, লিফটের তিন ফোর চার শেষ পাতা চলে আসে কালেকশন পেয়ে যাবেন। সুন্দর একটা চমৎকার ড্রেস দিয়ে শুরু করতে দেখেন বুটিক্সের উপরে। কালারটা অনেক সুন্দর একটা কালার। এখানে ভিউয়ার্স একটু দেখেন, চোখটা খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, বক্স স্টাইলে করে খুব সুন্দর করে। পুরো নিচটার মধ্যে কিন্তু ভিউয়ার্স বুটিক্সের কাজ করা আছে, খুব সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা আছে, এখানে এমব্রয়ডারি করা আছে। ড্রেসটা কালারটা অনেক সুন্দর অলিভের উপরে, সাথে হাতারা পাবেন কন্ট্রাস্ট করে হাতারা আছে দুই কালারে, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট হাতারা। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে থাকবে ভিউয়ার্স। সাথে পাবেন সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো। আর দোপাট্টাটা চলে যাচ্ছে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা বড় পাঁচ হাতের একটা বড় দোপাট্টা আছে, খুব সুন্দর একটা বড় দোপাট্টা, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেস, কলেজ ভার্সিটি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। কালার হবে শুধুমাত্র একটা ভিউয়ার্স, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ হলে সুন্দর গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি লেমন কালারের উপরে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স এর মধ্যে খুব সুন্দর করে গলাটা দেখেন ভিউয়ার্স, অনেক চমৎকার করে এমব্রয়ডারি করা আছে গলাটার মধ্যে, সিকোয়েন্সের কাজ করা আছে, নিচে পোর্শনে ভিউয়ার্স অনেক সুন্দর করে কাজ করা আছে। ইভেন এখানে একটা সুন্দর করে লেস করা আছে কাজ করা। সাথে পিছনে পাবেন সেম কাপড়ের সেম স্ক্রিন করা, পিছনটার মধ্যে থাকবে সেম। এটারও কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। পিএস প্রাইস পড়বে তেরোশো টাকা। তেরোশো টাকা সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। হাতেরা কাজ করা আছে। চলে যাচ্ছে প্যান্ট প্রসঙ্গে। প্যান্টটা অনেক সুন্দর করে স্ক্রিন করা আছে প্যান্টটার মধ্যে, সাথে দোপাট্টা অনেক সুন্দর বড় দোপাট্টা, পুরো পাঁচ হাতের একটা বড় দোপাট্টা আছে, সম্পূর্ণ পাঁচ হাতের উপরে বড় দোপাট্টা হবে। কালার কিন্তু ভিউয়ার্স শুধুমাত্র একটাই। নেক্সট যে ডিজাইনটা চলে যাচ্ছে, এটা চমৎকার একটা জয়পুরি কাপড়ের একটা ডিজাইন ভিউয়ার্স। জয়পুরির মধ্যে খুব সুন্দর একটা থ্রি পিস কাজ করা ভিউয়ার্স। দেখেন ড্রেসটা, গলার পোর্শনটা অনেক সুন্দর করে গলাটা গর্জিয়াস করে কাজ করা আছে, গলা এখানে নেক ডিজাইন করা আছে, চারটা পার্ট টাসেল করা আছে। নিচে দেখেন ভিউয়ার্স টু লেয়ার একটা ডিজাইন করা আছে, খুব সুন্দর করে টু লেয়ার একটা ডিজাইন করা আছে। চমৎকার ভাবে ড্রেসটা আমাদের গর্জিয়াস কাজ করা। কাপড়গুলো সম্পূর্ণ জয়পুরি প্রিন্টের উপরে কাজ করা হবে, কটন ফ্যাব্রিক্সের। হাতারা হবে অনেক সুন্দর করে কাজ করা আছে হাতারা। চলে যাচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, চমৎকার একটা বড় দোপাট্টা দেখেন, সেম কাপড় একটা বড় দোপাট্টা আছে, পুরোটা ওনার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে স্টাইলিশ করে। সাথে পাবেন একটা সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো প্লাস কাজ করা। এই ভিউয়ার্স ড্রেসটা তিনটা কালার আছে, তিনটা কালারে আপনাদের দেখাই দিব। তিনটা কালারের চমৎকার কালার। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা বিস্কিটের উপরে কম্বিনেশন করা আছে। এটা হলো মেরুন, মেরুন কালার। তারপর একটা কালার আছে ব্ল্যাক, ব্ল্যাক মেরুন ব্লু, তিনটা কালার, তিনটা কালার চমৎকার কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র পনেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল সাইজ রয়েছে। যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসটা কম হবে। ভিউয়ার্স ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। শপের অ্যাড্রেসটা আবারও চলে যাচ্ছে P S boutique, eastern shopping complex, Elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপে নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।